এই কিছু করার নাই, বিয়ে হয়ে গেছে। যদি অতই ইচ্ছে করে তাহলে দরকার হলে ডিভোর্স মাইরে আবার আপনাদের লোকের কাছে ডিভোর্স।
সে যদি আমাদের পাশে থাকে, ভালোবাসে, সব দিকে দেখে, তাহলে আমাকে বেদে বেদে ভোর ছাইরে ডিভোর্স দিয়ে তাকে ভোর তাকে দিয়ে চলে যাবো।
তো তোমাদের বেদে বহর ছাইরে ডিভোর্স দিয়ে চলে যাবে আমাদের মধ্যে, তখন তোমাদের গার্জিয়ানরা আবার।
হুম।
সুপ্রিয় দর্শক, আসলে মাধুরীদের সাথে আমরা আসি আজকে সারাদিন, তো কিছু কথা শুনবো। আসলে এই যে সুন্দর সুন্দর বেদের মেয়েদের দেখেন, এরা কিন্তু অনেক কষ্টে করে হলেও তাদের মধ্যে আছে। তো আমরা তাদের মনের কথা আজকে শুনবো। আচ্ছা মাধুরী, তোমাদের কি ইচ্ছে করে না আমাদের মধ্যে বিয়ে শাদী করতে, যে আমাদের সাথে মিশো?
এসে তো করেই
হ্যাঁ,
ইচ্ছে করলেই, ইচ্ছে তো করে, কিন্তু এবার ইচ্ছে করলে তখন
করেই তো।
হুম,
এই কিছু করার নাই, বিয়ে হয়ে গেছে। যদি অতই ইচ্ছে করে তাহলে দরকার হলে ডিভোর্স মাইরে আবার আপনাদের লোকের কাছে ডিভোর্স।
সে যদি আমাদের পাশে থাকে, ভালোবাসে, সব দিকে দেখে, তাহলে আমাকে বেদে বেদে ভোর ছাইরে ডিভোর্স দিয়ে তাকে ভোর তাকে দিয়ে চলে যাবো।
তো তোমাদের বেদে বহর ছাইরে ডিভোর্স দিয়ে চলে যাবে আমাদের মধ্যে, তখন তোমাদের গার্জিয়ানরা আবার মামলা হামলা করে দেবে না?
হুম।
না,
না না, মামলা করবো না।
মামলা করে না? সত্য বলছো?
হুম।
হুম, অনেক কয়জনই তো গেছে আমাকে, অনেকেই গেছে।
হ্যাঁ, এই মানে ডিভোর্স দেয়, ডিভোর্স দিয়ে চলে যায়।
আমাকে ভিতরে অনেক মেয়ের হুম।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আসলে এদের কাছে না আসলে বুঝতাম না যে আমরা যারা ভিডিও দেখছেন, বিশেষ করে সৌদি আরব, মালয়েশিয়া বা বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনারা অনেকে বলেন যে ভাই একটা বেদের মেয়েকে ঠিক করে দেন, বিয়ে করব। দেখেন সেম আগ্রহ কিন্তু তাদেরও আছে যে যদি একটা ভালো ছেলে পায় তাহলে দেখেন যে করবে কিনা আমি জানি না, ওটা করার দরকার নাই, কিন্তু
না করবো।
করবো করবো, আপনি আপনি ভালো ছেলে খুঁজেন।
যাদের বিয়ে হয়নি যাদের বিয়ে হয়নি অন্তত তারা তো পারবে। দেখেন আপনাদের চেয়ে কিন্তু আগ্রহ তাদের আরো বেশি। কি কথা বলছে, এদের কিন্তু তিনজনের বিয়ে হয়েছে, তারপরে কয় যে ডিভোর্স দিয়ে তুই চলে যাবো, তাও যদি ভালো ছেলে পায় তাদের সাথে থাকবো। আচ্ছা, যেহেতু ওখানে তোমাদের গার্জিয়ান ছিল, যেন তোমরা সত্য কথা বলতে পারলে না।
হুম।
আচ্ছা, তোমাদের এক এক করে শুনবো তোমার কাছ থেকে, তুমি একটু সামনে এসো।
আয় তুমিই বলো।
হ্যাঁ, আচ্ছা, তোমাদের সাথে কি আচরণগুলো করে একটু আমাদেরকে সত্য কথা বলো তো।
আমাদের সাথে অনেক আচরণগুলাই করে, একবার মারবে একবার আদর করবে।
আদরের আদরের ভাগটা বেশি হয় না মায়ের ভাগটা বেশি হয়?
মারির ভাগটা বেশি হয়।
তুমি কাজ করে তাকে খাওয়াও না সে তোমাকে কাজ করে খাওয়ায়?
আমি কাজ করে খাওয়াই,
তো তাহলে তোমাকে আবার মারবে কেন?
ও আমাকে ভিতরে মারে।
ভালো না, দুইটা তিনটা বিয়ে করে প্রেম করে বলে না যে ঘরে বউ থাকতে লাগে তার নতুন মাইয়া, কারণ ঘরে বউ থাকতে আমাকে ঘরের পোলাদের নতুন মাইয়া লাগে।
দুই প্রেম করে প্রেম করে
তোমাদের ঘরে থাকতে আবার আবার প্রেম করে, মানে কোন
প্রেম করে ভাগাইলে চলে যায়।
ওরা কিয়া করে
তোমরা করো না? মানে তোমার কথা বলছি না, তোমাদের মেয়েরা ঘরে স্বামী থাকতে কি আর অন্য ছেলের সাথে কথা বলে না?
না না, আমাকে মেয়েরা এরকম করে না।
মেয়েরা ভালো না?
হুম। কারণ আমাকে পোলাগুলা ইবলিস।
বেদে সম্প্রদায়ের ভাই, আপনাদেরকে নয় নম্বর সংকেত দেখানো হচ্ছে, নিশ্চয় বুঝতে পেরেছেন। ঘূর্ণিঝড় কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা যদি এরকম কার্যক্রম করতে থাকেন তাহলে কিন্তু ভাই চলে যাবে বিদেশে, ঠিক আছে? তো ভালো হয়ে যান নাকি, একটু সতর্ক দিয়ে দাও।
হুম,
সবাই ভালো হয়ে যায়, আর নাহলে আপনাকে বেঁধে দেবে রাইকে সবাই চলে যাবে।
ভালোই যায় নাহলে এরকম করে।
তো নিশ্চয় বুঝতে পারছেন। তো আমরা কথা বলবো হচ্ছে এখন বৈশাখীর সাথে। বৈশাখী, এদিকে আসো,
হুম, আগে বৈশাখী দা বলতে তো দেই।
বসো।